তো হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার ব্লগে স্বাগত জানাই সবাইকে। তো যাইতাছি বিয়ে বাড়িতে। তো আমাদের friendের বিয়ে। তো আমার বান্ধবী এটি সব পুরানো, আগে বাল্যকালের বান্ধবী। তো আমরা সবাই এনে ফটো লিয়ে ব্যস্ত আর ভিডিও লিয়ে ব্যস্ত, আর ওর মধ্যে সবাই একটু ডিস্টার্ব করে যাও, সবাই এক লগে থাকলে দেখো কি ফাইজলামি। তো একটা আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, বলতে আমার ভাইয়ের সাথে। তো তারা মোটামুটি সবাই রেডি করতেছে, তো জামাই যাইবো, জামাইয়ের গাড়ি, জামাই আনতা। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো মোটামুটি সবাই আই পড়ছে, এতক্ষণ আইসে না, এরা সবাই আই পড়ছে যে যাওনের তারা। তো তারপরে আমার বান্ধবীরা যার যার গিফট দেওয়া হইতাছে, আর এন যে ফাইজলামি কইয়া লাভ নেই। খাওয়ানোর মোমেন্ট, ওখানে খাওয়ার পাল্লা আইতাছে, আস্তে আস্তে সব কিছু দেখাইতাছে তোমরা। তো এখানে আমরা প্রথমে ডাইলের বড়া খাইলাম। তো খাইয়া খাওয়া দাওয়ার প্লেট টেবিলে এসে, তো ওই সময় কেউই মোটামুটি আসলো না, আমরাই আমরা তো দূরের মানুষ, তো খাইয়া টাইয়া তাড়াতাড়ি আই পড়ুম। তো আমরা জামাইও দেখতে পারছি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট কইরা বাইরে একটু মজা কইরা তারপর আমরা বাড়ির দিকে রওনা। তো তোমরা দেখো আমরা খাওয়া দাওয়া সেরে পরে বউ কি নাচ দিছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।